নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বলরামপুর এলাকায় SIR এর নামে সাধারণ মানুষের ওপর নানাবিধ হয়রানি ও আতঙ্কের সৃষ্টি করা হচ্ছে। এমনকি অভিযোগে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিলও অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় বলরামপুর এক গ্রাম পঞ্চায়েতে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন হয়। মিছিলে বড় সংখ্যক স্থানীয় মানুষ উপস্থিত হয়ে কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। নেতৃত্বে ছিলেন কোচবিহার জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন বর্মন সহ সভাপতি শানদীপ গোস্বামী এবং বলরামপুর এক গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি আমজাদ হোসেন। এছাড়াও অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি কুমার নীরেন্দ্র নারায়ণ সহ সভাপতি বিক্রম অধিকারী সহ অন্যান্য নেতৃত্বরা এদিনের মিছিলে উপস্থিত ছিলেন। যুব তৃণমূলের অভিযোগ, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার SIR এর নামে বাংলার সাধারণ মানুষের উপর অযাচিত চাপ, হয়রানি ও আতঙ্কের পরিবেশ তৈরি করছে। তারই প্রতিবাদে এই মিছিলের আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের এই মিছিল কেন্দ্রীয় বিজেপি সরকারের যে একটা পরিকল্পনা ষড়যন্ত্র, বাংলার ভোটারদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার যে একটা চক্রান্ত, তার প্রতিবাদেই আমাদের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলগুলো গোটা জেলা জুড়ে চলছে, প্রতিবাদ মিছিল। এবং এই প্রতিবাদ মিছিল শেষে প্রতিবাদ পথসভা, সেই প্রতিবাদ পথসভার মধ্য দিয়ে আমরা এলাকার যারা মানুষ বাংলার প্রত্যেককে সচেতন করছি যে SIR প্রক্রিয়ায় যে এনুমিনেশন ফর্ম ফিল আপ চলছে সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট মানুষ করে, কেন কিনা বাংলার মানুষের ভোট রক্ষার যে দায়িত্ব সেটা আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস আমরা নিয়েছি, যাতে কোনো মানুষ তার ভোটাধিকার থেকে বঞ্চিত আগামী নির্বাচনে না থাকে, তার জন্যই আমরা প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ পথসভায় আমরা কর্মসূচি ঘোষণা করেছি।
আপনারা জানেন, কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনারকে দোসর হিসাবে কাজে লাগিয়ে তারা বাংলার ভোটাধিকার, যারা ভোটাধিকার করেন, যারা বাংলার ভোট রক্ষার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই চলছে বিজেপির বিরুদ্ধে, তারা SIR এর নাম করে বাংলার বৈধ ভোটারদের তারা বাদ দিতে যাচ্ছে। ঘুরপথে সিএ এনআরসি তারা প্রয়োগ করার তারা চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজকে বলরামপুর এক নং অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই মহামিছিল প্রচুর তৃণমূল যুব কংগ্রেসের সহযোদ্ধারা, তৃণমূল কংগ্রেসের মূল দলের সংগঠনের নেতৃত্বরা পায়ে পা মেলালেন এবং এই ইতিমধ্যেই পথসভা অনুষ্ঠিত হবে। পথসভার মাধ্যমে আমরা প্রত্যেকটি মানুষকে সচেতন করব। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দশ কোটি মানুষকে সাথে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি বিজেপির বিরুদ্ধে যে লড়াই সংগ্রামে আন্দোলন করছেন, তৃণমূল যুব কংগ্রেস কোচবিহার জেলায় তার নেতৃত্বে এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই লড়াই চলবে।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.